অন্তঃ সুধী উপস্থিত কৃষ্ণ ভক্ত মাতৃমণ্ডলী ও পিতৃমণ্ডলী সকলের প্রতি আমার শতকোটি প্রণাম। গীতা সম্বন্ধে আমার কোনো অভিজ্ঞতা নাই, তাই যদি ভুল ত্রুটি করে থাকি নিজের সন্তান জ্ঞানে ক্ষমা করবেন। আজকের পাঠ্য বিষয় দ্বিতীয় অধ্যায়ের সাংখ্যযোগ, আমার শ্লোক নম্বর পঁয়ষট্টি থেকে সাতষট্টি। প্রসাদে সর্বদুঃখানাং হানি অস্য উপজায়তে প্রসন্ন চিত্তস হি আশু বুদ্ধিপদ প্রতিষ্ঠতে। ভগবান বলিলেন যে হে অর্জুন, চিত্ত প্রসাদ জন্মিলে সেই পুরুষের সমস্ত দুঃখের নিবৃত্তি হয়। যেহেতু প্রসন্ন চিত্ত ব্যক্তির বুদ্ধি শীঘ্রই উপাস্য অর্থাৎ ঈশ্বরে স্থিতি লাভ করে। ন অস্তি বুদ্ধি অযুক্তস ন চ অযুক্তস ভাবনা ন চ ভাবয়ত শান্তি অশান্তস কুত সুখম। হে অর্জুন, যিনি অযুক্ত, যাহার চিত্ত অসমাহিত ও ইন্দ্রিয় অবশীভূত, তাহার আত্মবিষয়া বুদ্ধিও হয় না, চিন্তাও হয় না। যাহার আত্মবিষয়া চিন্তা নাই তাহার শান্তি নাই, আর যাহার শান্তি নাই তাহার সুখ কোথায়? ইন্দ্রিয়াণাং হি চরতাং যৎ মনয়নুবিধীয়তে তস্য হরতি প্রজ্ঞাং বায়ু নাবমিব অম্ভসি। ভগবান বলিলেন যে হে অর্জুন, মন বিষয়ে প্রবর্তমান ইন্দ্রিয়গণের যেটিকে অনুবর্তন করে সেই একটি ইন্দ্রিয় যেমন বায়ু জলের উপরস্থিত নৌকাকে বিচলিত করে, তদ্রূপ তাহার প্রজ্ঞা হরণ করে। আবার পঞ্চদশ অধ্যায়ের আট নম্বর শ্লোকে বললেন যে শরীরং যদবাপন্নতি যজ্জয় উৎক্রামতি ঈশ্বর গৃহীতা এতানি সংজাতি বায়ুগন্ধা নিবাসয়া। ভগবান বলিলেন যে হে অর্জুন, যেমন বায়ু পুষ্পাদি হইতে গন্ধ বিশিষ্ট শুকনা কণা সমূহ লইয়া যায়, তদ্রূপ জীব যখন এক দেহ থেকে অন্য দেহে প্রবেশ করেন তখন সে সকল মন পঞ্চ ইন্দ্রিয়কে সঙ্গে করে নিয়ে যায়। তাহলে আমাদের শরীরের মৃত্যু হচ্ছে কিন্তু আত্মার মৃত্যু হচ্ছে না। তাহলে এক দেহ থেকে আমাদের আত্মা আরেক দেহে প্রবেশ করতেছে। তাহলে কি চিন্তনে আমাদেরকে যাইতে হবে আর কিভাবে যাব সেটাও গীতায় বলে দিয়েছেন। শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যায় আট শ্লোক নম্বর পাঁচ, অন্তকালে চ মায়েব শরণ মুক্তা কলে বরণ চ প্রয়াতি সমদ্ভাবন জাতি নাস্ত্র সংশয়। হে অর্জুন, অন্তকালে আমাকে স্মরণ করিতে করিতে দেহত্যাগ করিলে তিনি আমারই ভাব প্রাপ্ত হন, ইহাতে সন্দেহ নাই। তাহলে কিভাবে যাইতে হবে? তার চিন্তনে যাইতে হবে। তাহলে চিন্তনটা আমরা কিভাবে আনবো? পঁয়ত্রিশ ষষ্ঠ অধ্যায়ের পঁয়ত্রিশ নম্বর শ্লোকে অর্জুনকে বললেন যে হে অর্জুন, এই মন স্বভাবত চঞ্চল, ইহাকে নিরোধ করা খুবই দুষ্কর, তাহাতে সংশয় নাই। কিন্তু হে অর্জুন, অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা ইহাকে বশীভূত করা যায়। তাহলে অভ্যাস আর বৈরাগ্যের দ্বারা কিভাবে বশীভূত করব? শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যায় নয় শ্লোক নম্বর চৌত্রিশ, মন্মনা ভব মদ ভক্ত মজাজি মাম নমস্করু মামে বশ্যসি যুক্তৈব আত্মা নমঃ পরায়ণ। ভগবান বলিলেন যে হে অর্জুন, তুমি আমাকেই চিত্ত সম্পূর্ণ করো, আমার সেবক ও আমারই পূজনশীল হও, আমাকেই নমস্কার করো। এই রূপে মত পরায়ণ এবং আমাকে চিত্ত সম্পূর্ণরূপে সমাহিত করিয়া তুমি আমাকেই প্রাপ্ত হবে। আবার দ্বাদশ অধ্যায়ের আট নম্বর শ্লোকে বললেন যে ময়ি এবং মন আধত্স ময়ি বুদ্ধি নিবেশয় নিবশিষ্যসি অত ঊর্ধ্বং ন সংশয়। ভগবান বলিলেন যে হে অর্জুন, তুমি আমাকেই মন সমাহিত করো, আমাকেই বুদ্ধি নিবিষ্ট করো, তার কারণ তুমি আমাকেই পাবে, সে সম্বন্ধে সন্দেহ নাই। তাহলে কি বললেন? বুদ্ধিও তাকে অর্পণ করতে বললেন, মনটাও তাকে দিতে বললেন। আবার গীতায় আঠারো অধ্যায়ে ভগবান অর্জুনকে সত্য প্রতিজ্ঞা করেছেন। সেই সত্য প্রতিজ্ঞাটা কি করেছেন? শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যায় আঠারো শ্লোক নম্বর পঁয়ষট্টিতে বলছেন যে মন্মনা ভব মদ ভক্ত মজাদি মাম নমস্কুরু মামে বশ্যসি সত্যন্তে প্রতিজানে প্রিয় অসীমে। ভগবান বলিলেন যে হে অর্জুন, তুমি আমাকেই মন সমাহিত করো, আমাকেই পূজা করো, আমাকেই নমস্কার করো, আমাকেই ভক্তি করো। আমি সত্য প্রতিজ্ঞাপূর্বক তোমাকে বলিতেছি যে তুমি আমাকেই পাবে। ওম গঙ্গা গীতার্চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তথার্থ জ্ঞান মঞ্জুরি ইতে তানি জপে নিত্যম নর নিশ্চল মানস জ্ঞানম সিদ্ধি লভে নিত্যম তথান্তে পরমং পদম। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
তার জন্য আরেকবার ধন্যবাদ অলকা রানী।